যখন হয় মানুষের, তখন মানুষ সেই পদের অপব্যবহার করে। আমিও ওনার ব্যক্তিগত নাম্বার ভাইরাল করতে পারতাম, বলতে পারতাম হয়তো যে পশ্চিমবঙ্গের সবথেকে বড় গরু চোর, সবথেকে বড় কয়লা চোরের নাম্বার দেওয়া হলো, আপনারা ফোন করে পশ্চিমবঙ্গের জনগণ টাকা চান। আমি করিনি, তার কারণ আমি জানি যে ওনার বাড়িতে ওনার সন্তান আছে, ওনার স্ত্রী আছে, কারো ব্যক্তিগত নাম্বার এইভাবে ভাইরাল করে দিলে অসুবিধা হয়। ওনার শিক্ষা সংস্কৃতির সাথে আমার শিক্ষা সংস্কৃতির পার্থক্য আছে এবং সেই জন্য আমি সেটা মেনটেন করেছি। আজকে বাড়ির গুরুজনদের কাছ থেকে মানুষ ভালো কিছু শেখে, কিন্তু কি করবেন, পরিবারই এমন যে পরিবারের সবাই ইডির ডাক পাচ্ছে, তো স্বাভাবিকভাবে যে ধরনের পরিবার সেই ধরনের শিক্ষা তিনি পাচ্ছেন। এর থেকে বেশি কিছু কথা আমি ওই পরিবার সম্পর্কে বলতে চাই না, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পরিবার সম্পর্কে বলতে চাই না, বাংলার মানুষ সবাই জানে। আজকে যেভাবে যে সুকান্ত মজুমদারের নাম্বার ভাইরাল করা হলো, সেই ভাইরালের ক্ষেত্রেও অদ্ভুত ব্যাপার, নিজে সাহস দেখালেন না, রাজীব ব্যানার্জিকে বললেন যে আপনি বলুন সুকান্ত মজুমদারের নাম্বারটা। এরকম নয় যে ওনার কাছে আমার নাম্বার নেই, পিকেট টিম অনেক আগেই আইপ্যাকের টিম ওনার কাছে নাম্বার টাম্বার সবই দিয়ে রেখেছে এবং ওনার সরকারের তরফ থেকে আমার নাম্বার সার্ভুলেন্সেও রাখা আছে, সেটা আমরা জানি, আমাদের ফোন ট্যাপ করা হয় সেটাও আমরা জানি। তো যাই হোক, সেই ফোন দেবার পর বহু মানুষের ফোন এসেছে, যতটা সম্ভব আমরা আমি ধরতে পেরেছি ধরেছি, কিছু আমার অফিস ধরেছে, কারণ একটি আমার অফিসের নাম্বারও দেওয়া ছিল। তার মধ্যে থেকে একটি নমুনা স্বরূপ কলের রেকর্ড আমি ফেসবুকে দিয়েছি, তাতেই তো প্রাণ ওষ্ঠাগত। বাদ বাকি কিছু ফোন কল বাইরে দেওয়া যাবে না, তাতে ভাইপো এবং তার পরিবার সম্পর্কে যেসব কথাবার্তা লোকজন বলছে তাতে কান দিয়ে ধুমো বেরোবে শুনলে পরে অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই জন্য আমি ওই ফোন কলগুলো আর দিইনি, ওই রেকর্ডিংগুলো আর দিইনি। আমরা ভেবেছিলাম যে কেন্দ্রীয় প্রকল্প মানুষের কাছে আরো বেশি করে পৌঁছে দেওয়ার জন্য আমার বা আমাদের কারো ফোন নাম্বার এইভাবে কল সেন্টারের মতো ব্যবস্থা করবো, যেখানে মানুষ কেন্দ্রীয় প্রকল্প সম্পর্কে, বিশেষ করে বিশ্বকর্মা প্রকল্প শুরু হয়ে গেছে বিভিন্ন জায়গায়, তার সম্পর্কে জানতে পারবেন। তো যাই হোক, আমাদের আগেই অভিষেক বন্দ্যোপাধ্যায় স্বয়ং মোদিজির প্রকল্পের ব্র্যান্ড অ্যাম্বাসাডার হয়ে গেলেন। আগামী দিনে এই নাম্বারগুলো ভাইরাল থাকলে পরে এই নাম্বার থেকেই আমরা মোদিজির প্রকল্পের সম্বন্ধে যদি কেউ জানকারি চায়, যদি কেউ ইনফরমেশন চায়, এই নাম্বারগুলো দিয়ে আমরা মানুষের কাছে পৌঁছানোর ব্যবস্থা করব। অভিষেকবাবুকে ধন্যবাদ আমার এই নাম্বার ভাইরাল করে দেওয়ার জন্য। আমার কোনো অসুবিধা নেই, ওনার নাম্বার আমরা ভাইরাল করছি না, চিন্তা নেই, উনি নিশ্চিন্ত মনে ঘুমোতে পারেন।
সুকান্তদা, সকাল
আটকে
আচ্ছা, সকাল থেকে জোড়া
থেকে মদন মিত্র, ফিরহাদ হাকিম সহ এগারো জনের বাড়ি পুরনিয়োগ দুর্নীতিতে তাদের বাড়িতে সিবিআই এর রেড চলছে এবং ফিরহাদ হাকিমের বাড়িতে প্রচুর, বাড়ির বাইরে প্রচুর মানুষ ভিড় করেছেন, মদন মিত্রের বাড়িতে বাড়ির বাইরে প্রচুর মানুষ ভিড় করেছেন এবং এই রেডটা নিয়ে কি বলবেন?
ফিরহাদ হাকিমের
কারণ তৃণমূল বলছে পলিটিক্যালি করা হচ্ছে।
দুই হেভিওয়েট সহ বারো জায়গায় সিবিআই তল্লাশি।
দেখুন, আদালতই তো বলেছে খুব তাড়াতাড়ি সমস্ত তদন্ত নাকি শেষ করে দিতে হবে, একত্রিশে ডিসেম্বর সম্ভবত সময় দিয়েছে। তো স্বাভাবিকভাবে ইডি সিবিআইকে তো তার স্পিড বাড়াতে হবে, স্পিড বাড়াচ্ছে, এটা আদালতের ব্যাপার, তো আদালতের সামনে গিয়ে ধর্ণা দেওয়া উচিত তৃণমূল কংগ্রেসের। তো মদন মিত্রের বাড়ির সামনে ধর্ণা দিয়ে কি হবে?
আর আপনারা জানেন যে পুর নিয়োগ নিয়ে তদন্ত চলছে। তো পুর নিয়োগ নিয়ে যখন তদন্ত চলছে, তো পৌরসভার যারা চেয়ারম্যান বা মেয়র, মহানাগরিক, তাদের বাড়িতে তো তদন্ত হবেই। প্রচুর প্রমাণ পাওয়া গেছে যে ইউনিভার্স মিউনিসিপ্যালিটির চাকরি, কর্পোরেশনের চাকরি টাকা নিয়ে বিক্রি করা হয়েছে। তো স্বাভাবিকভাবে তার তো তদন্ত হওয়া উচিত। টাকা দিয়ে চাকরি, আপনি ভোটে জিতে গেছেন বলে আপনি চাকরি বিক্রি করার অধিকার পান পাননি। তৃণমূলের সমস্যা হচ্ছে তৃণমূল কংগ্রেস মনে করে ভোটে জিতলে পরে গরু পাচার করা যায়, ভোটে জিতলে পরে কয়লা পাচার করা যায়, রেপ করা যায়, রেপের আসামিদেরকে রেহাই দিয়ে দেওয়া হয় কামদুনির মতো, এরকম অনেক কিছু করা যেতে পারে ভোটে জিতলে, এমনকি চাকরি বিক্রি করা যায়, সেটা তারা বিশ্বাস করে। কিন্তু ভারতবর্ষের সংবিধান তো সেই অধিকার দেয় না আপনি ভোটে জিতলে পরে আপনি চাকরি বিক্রি করবেন।
কিন্তু যেটা বলা
বলছি ফিরহাদ হাকিম বলছেন ফিরহাদ হাকিম বলছেন যে পুরো নিয়োগ দুর্নীতি, এইটা এই কয়েনেজটা একটা গ্লোবাল থিওরি থিওরি যেখানে নাকি বিজেপি এটাকে চালাচ্ছে, এরকম কোনো ঘটনাই ঘটেনি পশ্চিমবঙ্গে। কালকে প্রেস কনফারেন্সে এটা বলেছেন।
বিভিন্ন পৌরসভাতে আপনি শুনলে অবাক হয়ে যাবেন, বেশ কিছু কর্মী নিয়োগ হয়েছে যারা বিভিন্ন প্রান্তিক জেলার মানুষ, তারা পৌরসভায় আসে না, তারা কোথায় কাজ করছে কেউ জানে না। আমি আগামী দিনের প্রয়োজনে আপনাদের সামনে তথ্য প্রমাণ দিয়ে দেবো। যেভাবে এক একজন পৌরসভার ইঞ্জিনিয়ারদের সম্পত্তি, এই কলকাতার আশেপাশের পৌরসভার এক ইঞ্জিনিয়ারের যার ডিগ্রি নিয়ে পর্যন্ত কোশ্চেন আছে, তার নামে একাধিক হোটেল, একজন ইঞ্জিনিয়ার কীভাবে করতে পারে বলুন? সোর্স অফ ইনকাম কত, কত মাইনে পান? এই ধরনের নানা ঘটনা ঘটেছে। এবং অয়নশীলের বাড়ি থেকে তো রেড চার্ট পাওয়া গেছে যে কোন চাকরির জন্য কত টাকা, তাতে তো পৌরসভার নাম জলজল করছে। ফিরহাদবাবুকে তো উত্তর দিতে, ফিরহাদবাবু তো বহু লোককে মালদা থেকে, মুর্শিদাবাদ থেকে কলকাতায় চাকরি দিয়েছেন। যারা মালদা মুর্শিদাবাদে গেলে পরে, রায়গঞ্জে গেলে পরে ওনার ট্রেন থেকে নামলে স্বাগত করার জন্য আসে তাদের লোকজনেরা। উত্তর তো দিতে হবে। ভারতবর্ষের সংবিধানের উপরে কেউ নয়, আপনি যত বড়ই ব্যক্তি হন না কেন।
উনি তো আবার পুরমন্ত্রীও বটে, পুরমন্ত্রী।
বলা হচ্ছে যে গতকাল সাধ্বী নিরঞ্জন তিনি আসার পর
উনি আবার পুরমন্ত্রী।
হুম, অবশ্যই।
বিজেপির তরফ থেকে এটা চেষ্টা করা হচ্ছে, কারণ কোনোভাবেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ধর্ণা আটকানো যাচ্ছে না, মানুষের কণ্ঠস্বর আটকানো যাচ্ছে না, তাই বিজেপির তরফ থেকে এটা করা হলো যাতে প্রেশার ক্রিয়েট করা যায় এবং এটা একটা পলিটিক্যাল ভেন্ডেটা হয়েছে।
দেখুন, আমরা সত্যি তথ্য তুলে ধরেছি। আমাদের সাধ্বী নিরঞ্জনা জ্যোতি সম্পর্কে যে মিথ্যে কথা তৃণমূল কংগ্রেস বলছিল, তৃণমূল কংগ্রেস তো উলঙ্গ হয়ে গেছে পুরো। নিজে পয়সার জোরে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে, অমুক বন্ধ হয়ে যাবে, আমরা সরকারে আছি, স্বাস্থ্যসাথী বন্ধ করে দেবো, সেলফ হেল্প গ্রুপের টাকা দেবো না, এতে লোক জমা করা যায়। আমি তো উনিশে লোকসভা নির্বাচনের আগে দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা ভরানোর জন্য সিভিল ড্রেসে সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে যাওয়া হতো, দেড় হাজার দু হাজার, আমার জেলাতে হয়েছে, ভোট তো পাননি। তো মানুষের ইচ্ছার উপরে কেউ নয়।
এবং মানুষের সামনে এটা পরিষ্কার হয়ে গেছে, প্রচুর মেসেজ আছে, আপনারা দেখতে পারেন যে চুরির টাকা চুরি করবে এরা, টাকা দেবেন না। বাংলার মানুষ বুঝে গেছে যে এরা আদতে চোর এবং কেন্দ্র টাকা পাঠালে সেই টাকা লুট হবে, চুরি হবে। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ধর্ণা কি আছে? রাজ্যপাল আসবে, রাজ্যপালের সাথে দেখা করবে। ধর্ণা একশো চুয়াল্লিশ ধারা ভেঙে বেআইনি ধর্ণা করছেন, তো পুরো ধর্ণাটা হচ্ছে বেআইনি। এবং এটাই বোঝানোর চেষ্টা হচ্ছে যে Abhishek Bandyopadhyay above the law. কাকু বলেছিলেন আমার মালিক যিনি, তার কাছে কেউ ঘেঁষতে পারে না, কাকে কেউ ধরতে পারে না, তাকে কেউ টাচ করতে পারে না। তো অ্যাবাভ the law, তিনি আইনের ঊর্ধ্বে, এইটা বোঝানোর চেষ্টা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে। প্রমোশন করা হচ্ছে মুখ্যমন্ত্রীর পদে বসা থাকে।
রাজভবনের সামনে sukanto একশো চুয়াল্লিশ ধারা জারি হয়েছে যেমনটা আপনি বললেন। আজ যেটা শোনা যাচ্ছে মুখ্য সচিবের কাছেও এটা জানতে চেয়ে চিঠি পাঠানো হচ্ছে যে তিন দিন ধরে, চার দিন আজকে নিয়ে কিভাবে একশো চুয়াল্লিশ ধারা জারি করা প্রোটেক্টেড এরিয়ার মধ্যে ধর্ণা চলছে।
রাজ্যপাল যেহেতু আজকে ফিরছেন, সেক্ষেত্রে বলা হচ্ছে সরকার কোনো পদক্ষেপ আদৌ নিয়েছে কিনা এই ধর্ণা রাজভবন থেকে সরাতে।
সে তো অবশ্যই একশো চুয়াল্লিশ ধারার মধ্যে তো আপনি আমি ধর্ণা করতে, আমাদের ধর্ণা করতে পুলিশ দেবেও না। তো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধর্ণা করতে দিয়েছেন কোন আইনে, সেটা তো পুলিশকে জবাব দিতে হবে, অথবা তার বিরুদ্ধে জেনারেল ডায়েরি করতে হবে পুলিশকে। আইনের ঊর্ধ্বে তো অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়। হ্যাঁ, পুলিশ অফিসারদের কাছে আইনের ঊর্ধ্বে, কিন্তু ভারতবর্ষের সংবিধানের সামনে অভিষেক বন্দ্যোপাধ্যায় বুদবুদ, নেংটি ইঁদুর, তার থেকে বেশি কিছু না।
তৃণমূল বলছে জগদীপ ধনখড় যখন রাজ্যপাল ছিলেন তখন বিভিন্ন সময় দেখা গেছে রাজভবন খুলে রাজভবনের বারান্দায় এমএলএদের সঙ্গে তিনি বৈঠক করেছেন। বলছে একশো চুয়াল্লিশ ধারা নিয়ে যে বিজেপি এখন এত প্রশ্ন তুলছে, সেই বিজেপির বিধায়করা এসে রাজভবনে বৈঠক করে গেছে দালানে, তখন কি করে অ্যালাউ করা হয়েছিল?
দেখুন, একশো চুয়াল্লিশ ধারাতে রাজভবনের ভেতরে ভেতরে যে কেউ গিয়ে, সাধারণ মানুষ গিয়ে ঢুকতে পারে, সেখানে কারো আপত্তি নেই। আপনি রাজভবনের সামনে জমায়েত করতে পারবেন না পাঁচজনের বেশি, একশো চুয়াল্লিশ ধারা যতদূর আমি জানি এটাই বলে। তো স্বাভাবিকভাবে বিজেপি কোনো রাজভবনের সামনে একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে কোনো জমায়েত করেনি। বিধায়করা গেছেন, ভিতরে ঢুকে গেছেন, ভিতরে ঢুকে গিয়ে কথা বলেছেন রাজ্যপালের সাথে। সে তো তৃণমূল কংগ্রেসের ভিতরে ঢুকে গিয়ে কথা বলতে পারে রাজ্যপাল এলে পরে, কোনো অসুবিধা তো নেই সেখানে।
তৃণমূল বলছে এই যে রাজভবনের সামনে আন্দোলন, এই অবস্থানে ভীত সন্ত্রস্ত বিজেপি কেন্দ্রীয় সরকারকে ব্যবহার করে, কেন্দ্রীয় এজেন্সি ব্যবহার করে এই একশো দিনের কাজের টাকা নিয়ে আন্দোলনকে দমিয়ে রাখতে এভাবে বারো জায়গায় একসাথে সিবিআই পাঠিয়ে দিল।
তৃণমূল কোনো আন্দোলনে গেলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তৎপর হয়।
দেখুন, প্রথম কথা হচ্ছে যে এই আন্দোলন বলুন বা যাই বলুন, গোটা বছর চলতে থাকে বাংলায়, কোনো না কোনো দিন আন্দোলন হবেই আপনার। আর আপনার সিবিআই ইডি তাহলে গোটা বছর কাজ করবে না। আর তার থেকেও বড় কথা, আমি তো খবর পাচ্ছি যে এই সিবিআইয়ের যে হানা হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং এই সরি আমাদের ফিরহাদ হাকিম এবং মদন মিত্রের বাড়িতে। এ তো অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি খুব একটা চিন্তিত মনে হচ্ছে না, তিনি নাকি খুশিই হয়েছেন শুনলাম। এ কি পুরনো তৃণমূল আর নতুন তৃণমূলের দ্বন্দ্ব নাকি? আপনারা খোঁজ নিন। আমার কাছে যা খবর, অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি খুব খুশি হয়েছেন শুনে যে ফিরহাদ হাকিম সাহেবের বাড়িতে এবং মদন মিত্রের বাড়িতে নাকি যেহেতু সিবিআই পড়েছে, যে এদের এবার শেষ করে দেওয়া যাবে।
সুকান্ত, কিছুক্ষণ আগেই আপনি পুরানো এবং নতুন তৃণমূলের কথা বলছিলেন। এর আগে আমরা দেখেছি পার্থ চট্টোপাধ্যায় যখন গ্রেপ্তার হন, সরাসরি কোনো মন্তব্য তাকে করতে দেখা যায়নি। আজকে দুজনের বাড়িতে তল্লাশি অভিযান চলছে, এখনো পর্যন্ত তার কোনো মন্তব্য নেই। পুরানো তৃণমূল নতুন তৃণমূল বিষয়টা কি?
দেখুন, এখন দুটো তৃণমূল চলছে, আপনারা জানেন, হরিশ চ্যাটার্জি আর হরিশ ব্যানার্জি। পুরনো তৃণমূল কংগ্রেসের নেতাগুলোকে আস্তে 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 ছাট করে ছাটমাল করে বিদায় দেওয়ার চেষ্টা চলছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে। এদেরকে ছাটমাল করে দিয়ে নতুন নিজেদের লোক, যারা বড় বড় চোর আরও, সেই সমস্ত চোরদেরকে বসানোর ব্যবস্থা হচ্ছে। বিনয় বর্মা, বিনয় মিশ্র ছিল, সে পালিয়ে গেছে, সব থেকে বড় চোর ছিল। এখন একজন উকিল বড় চোর হয়ে উঠেছে কলকাতা হাইকোর্টের, সে বিভিন্ন লোককে ধমকি চমকি দিচ্ছে, পয়সা তুলছে, কার বাড়িতে সিআইডি পাঠাচ্ছে। তারও ব্যবস্থা হবে, সময় আসছে, চিন্তা নেই।
এটা নেপথ্যে অভিসন্ধি কি? এই যে আপনি বলছেন যে এরা এদের তল্লাশি কেন্দ্রের বাউন্ডারি।
দেখুন, এই আমার যেটা মনে হয়, পুরনো লোকগুলোকে সরিয়ে দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় চাইছে দলে নিরঙ্কুশ ক্ষমতা দখল করার জন্য। আর যেহেতু এই পুরনো নেতারা এরা থাকলে পরে, যেহেতু এরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গী ছিলেন, পলিটিক্যালি সিনিয়র এবং সিজনড পলিটিশিয়ান, তো অবভিয়াসলি এরা থাকলে পরে কোনো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষে পার্টির দখল নেওয়া অত সহজ হবে না। সেই জন্য এখন পুরনো তৃণমূলের নেতাদেরকে ঘেটিয়ে বিদায়ী করার ব্যবস্থা করা হচ্ছে, যে পার্টি পাশে দাঁড়াবে না, তাদেরকে সিবিআই ধরুক, বাঘে ধরুক, যে পারে ধরুক।
তৃণমূলের একাধিক নতুন পোস্টারে দেখা যাচ্ছে কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি নেই। আজকেও তৃণমূলের তরফে, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের তরফে যে পোস্ট করা হয়েছে রাজভবন চলো, তাতেও দেখা যাচ্ছে একা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি। এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি একাধিক জায়গায় তৃণমূলের কর্মসূচি বা ব্যানার ফেস্টুনে নেই, এটা কিভাবে দেখছেন?
দেখুন, আমি তো আগেই বলেছিলাম এটা লঞ্চিং প্যাড যেটা করা হয়েছে রাজভবনের সামনে, সেটা দুটো উদ্দেশ্য নিয়ে করা। একটা, পরিবারকে যে ইডি ডেকেছে এবং সেই ইডির ডাকের দিক থেকে চোখ ঘোরানোর জন্য মানুষের, আর দ্বিতীয় যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধীরে ধীরে পার্টি তথা সরকারের সর্বময় কর্তা, এখনও চালান উনি পেছন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়, এখন প্রায় এক মাসের বেশি সময় হয়ে গেল মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে যাননি, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় পুরো সরকার চালান, আর কোথায় ট্রান্সফার হবে, কত পয়সা দিতে হবে, তার জন্য সমস্ত ব্যবস্থা তিনিই চালান। তো স্বাভাবিকভাবে আমরা এরকম অভিযোগ পাই বিভিন্ন মানুষের কাছ থেকে। তো স্বাভাবিকভাবে লঞ্চিং প্যাড হিসেবে ব্যবহার হচ্ছে রাজ্যপালের ভবনের সামনেটা, এবং সেখানে যে মঞ্চটা তৈরি করা হয়েছে সেই মঞ্চটা লঞ্চিং প্যাড। এবং সেই মঞ্চে দেখবেন আশ্চর্যজনকভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয় রং নীল সাদা কোথাও দেখতে পাওয়া যাচ্ছে না, নীল সাদাটাও কেমন যেন ফিকে হয়ে গেছে, খয়েরি খয়েরি হয়ে গেছে। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের রং মুছে দেওয়া হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়কেও মুছে দেওয়া হবে কিছুদিন পরে।
কলকাতার মেয়র শুধু নয়, জানা যাচ্ছে আজকে ফিরহাদ হাকিমের বাড়িতে যে তল্লাশি, সেটা মূলত পুরমন্ত্রী ফিরহাদ হাকিম হিসেবেই, কারণ পুরমন্ত্রীর তত্ত্বাবধানে থাকা দপ্তর যে লোকাল বডি Director of local bodies, সেখান থেকে একজনকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। সেখান থেকে মূলত নিয়োগ প্রক্রিয়া নিয়ন্ত্রণ করা হতো বিভিন্ন পুরসভার, এবং সেই জায়গা থেকে পুরোটা এসে পুরমন্ত্রীর দপ্তরের সঙ্গেও যোগ রয়েছে বলেই পুরমন্ত্রীর বাড়িতে তল্লাশি অভিযান, এমনটাই জানা যাচ্ছে।
দেখুন, কলকাতা কর্পোরেশনে কতজন ঢুকেছে না ঢুকেছে সেটা তো একটা ছোট ব্যাপার, কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত কর্পোরেশন এবং মিউনিসিপ্যালিটি সেগুলোতে যে লোক ঢোকানো হয়েছে, তৃণমূল কংগ্রেসকে টাকা না দিয়ে কারো চাকরি হয়নি। স্বাভাবিকভাবে পুরমন্ত্রী হিসেবে তার তো দায় এড়িয়ে যেতে পারেন না। আমি উনি আমি বলেছিলাম যে দুজন খুব অসুস্থ হচ্ছে, একজন হেকিম সাহেবকে জেলে পাঠানো দরকার, তখন উনি খুব রেগে গিয়েছিলেন। এখন তো দেখতে পাচ্ছি আমরা সবাই আস্তে আস্তে হেকিম সাহেবের স্বরূপ বেরিয়ে আসছে।
সুগতা, কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ বা কেন্দ্রীয় বরাদ্দ না পাওয়ার যে অভিযোগ, সেখানে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাকে এবং শুভেন্দু অধিকারীকে তৃণমূলের মঞ্চে আসার আহ্বান জানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আমি তো তার আগে ওনাকে বলেছিলাম যে মন্ত্রী আজকে বিজেপি অফিসে আসছেন, আপনি আসুন, দেখা করে যান, আপনার কি কি সমস্যা মন্ত্রীর সাথে কথা বলে যান, প্রয়োজনে সরকারি অফিসারদেরকে নিয়ে আসুন। এটা একটি সরকারের সাথে আরেকটি সরকারের সমস্যা, এখানে তো জনগণ কিছু বলতে পারবে না। জনগণকে যদি বলা হয় যে আপনি অমুক ফাইলটা বের করে দেখান কত কোটি টাকা কেন্দ্র পাঠিয়েছিল, নদিয়া জেলায় কত কোটি টাকা খরচ হয়েছে, জনগণ কি বের করতে পারবে? তৃণমূল কংগ্রেসের নেতাদের বক্তব্য জনগণের সাথে মন্ত্রীকে বসতে হবে। কোনো সরকার তো জনগণ চালায় না, জনগণের দ্বারা নির্বাচিত বিধায়করা চালায়, তাদের দ্বারা নির্বাচিত মুখ্যমন্ত্রী চালান, মন্ত্রীরা চালান এবং প্রশাসনিক আধিকারিকরা চালান। স্বাভাবিকভাবে দুই সরকারের আধিকারিকদের মধ্যে আলোচনা হলে সমস্যার সমাধান হবে। চুরি বন্ধ করুন, টাকা পাবেন, হিসাব দিন, টাকা নিন, পরিষ্কার কথা।
আপনারা যদি কলকাতা বা সংলগ্ন এলাকায় কোনো সভা করেন বা কোনো বসার ব্যবস্থা করেন, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় আসবেন, মানুষের সামনে সত্য বিষয়টা তুলে ধরবেন, কে সত্যি বলছে কে মিথ্যে বলছে তিনি বলছেন স্পষ্ট হয়ে যাবে।
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বললেন না বললেন সেটা নিয়ে তো কারো যায় আসে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় সরকারি আধিকারিক নন, তাকে যদি আমি বলি অমুক ফাইলটা দিন, তিনি দিতে পারবেন কি? কোথায় আছে ফাইলটা বুঝিয়ে দিতে পারবেন কি? তাকে তো তার আধিকারিকদের উপর ভরসা করতে হবে। সেই আধিকারিকদের উপর আধিকারিকদেরকে পাঠান, সেই আধিকারিকরা কেন্দ্রীয় সরকারি আধিকারিকদের সাথে আলোচনায় বসুক। আপনাদেরকে যে সাজেশন দেওয়া হয়েছে সেই সাজেশন পূরণ করুন।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এপ্রিল মাসে সিবিআই কে বলেছিলেন নতুন করে তারা এফআইআর করে পুরনিয়োগ দুর্নীতির বিষয় যাতে তারা তদন্ত এগিয়ে নিয়ে যায়, এবং আজকে দেখা গেল পুরনিয়োগ নিয়ে সিবিআই তারা সক্রিয় হয়েছে এবং তারা সেক্ষেত্রে বিভিন্ন জায়গায় হেভিওয়েটদের বাড়িতে যাচ্ছে। এক্ষেত্রে আরো একটা বিষয়, যখন অয়নশীল গ্রেপ্তার হয় শিক্ষক নিয়োগ দুর্নীতির জন্য, এবং তারপরে কিন্তু এই পুরনিয়োগ দুর্নীতির বিষয়টি সামনে আসে, সেখান থেকে এই একের পর এক হেভিওয়েটদের যোগসাজশ যারা গ্রেপ্তার হয়েছে তাদের সঙ্গে, এটা আপনারা কিভাবে দেখছেন?
দেখুন, পুরনিয়োগ দুর্নীতি, বাংলায় একটি কথা আছে যে কেঁচো করতে গিয়ে কেউটে, তো সেই হচ্ছে অবস্থা।
যে যখন টিচার স্ক্যাম নিয়ে যখন আলোচনা হচ্ছিল এবং তদন্ত চলছিল, সেই সময় অয়নশীলের বাড়ি থেকে পুরো রেড চার্ট পাওয়া যায় এবং তার মাধ্যমে জানা যায় যে এমনকি মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের রিক্রুটমেন্টের ক্ষেত্রে পয়সা দিয়ে চাকরি হয়েছে, চাকরি বিক্রি হয়েছে এক কথায়। তো স্বাভাবিকভাবে মহামান্য বিচারপতি আদেশ দিয়েছে নতুন করে এফআইআর করে তার তদন্ত করা, সিবিআই তদন্ত করছে এবং হেভি ওয়েটরা তো অবশ্যই জড়িত সেখানে। তৃণমূলের সর্বোচ্চ নেতৃত্বের অঙ্গুলি হেলন ছাড়া এই ধরনের ঘটনা ঘটতে পারে না। লিস্ট আসতো তো, পার্থবাবুর কাছেও লিস্ট আসতো এবং মুখ্যমন্ত্রীর নবান্নতে সেই লিস্ট কম্পাইল হতো। আমরা জানি কার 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 ল্যাব ইয়ে পিসিতে হতো সেটাও আমরা জানি। সিবিআই আস্তে আস্তে সেখানেও পৌঁছাবে, ইডিও সেখানে নিশ্চয়ই পৌঁছবে। তো তদন্ত চলছে। আর এই হেভি ওয়েট ওয়েটদের ইনভলভমেন্ট ছাড়া, তাদের আশকারা ছাড়া এই ধরনের ঘটনা ঘটতে পারে না।
অভিনেতা দেব ঘাটালের সাংসদ, ঘাটাল বন্যাগ্রস্ত, সেখানে তিনি গেছেন। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার বিভিন্ন অভিযান প্রসঙ্গে তিনি বলছেন যে দোষ করলে যাচ্ছে ঠিক আছে, কিন্তু যদি রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা হয় তাহলে এটা ঠিক হবে না, কারণ আজকে যারা বর্তমান আগামীতে তারা হয়তো অতীত হবেন, তখন যদি আগের লোকের বাড়িতে এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা পাঠানো হয় রাজনৈতিক স্বার্থে, সেটা কি ঠিক হবে?
দেখুন, প্রথম কথা হচ্ছে বিজেপি সরকার রাজনৈতিক স্বার্থে কোনো কেন্দ্রীয় সংস্থাকে ব্যবহার করে না। এবং আজকেও যে তদন্ত চলছে, সেই তদন্ত আপনি একটু আগে প্রশ্ন করলেন এবং সেটাই বাস্তবিকতা যে এই তদন্ত বিজেপি করায়নি, এই তদন্ত জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির রায়ের ফলে হচ্ছে। তো মহামান্য আদালতের উপরে তো আমরাও নই। আপনার যদি আপত্তি থাকে মহামান্য আদালতের কাছে যান, তার শরণাপন্ন হন। আর মনে রাখবেন, আমাদের গৃহমন্ত্রী মাননীয় অমিত শাহজি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী Narendra Modi, E D, C B I, N I A অনেক কিছু হয়ে এসছে, তাদের বিরুদ্ধে পলিটিক্যালি ব্যবহার করা হয়েছিল, তারা সামনা করেছে, তারা এরকম ধর্ণামঞ্চ করে তার আড়ালে লুকোনোর চেষ্টা করেনি। যতবার ডাকা হয়েছে ততবার গেছেন, ততবার সাক্ষ্য দিয়েছেন এবং তারপরে সুপ্রিম কোর্ট তাদেরকে ক্লিন চিট দিয়েছে, মহামান্য আদালত ক্লিন চিট দিয়েছে, তারা পরিষ্কার হয়ে আগুন থেকে বেরিয়ে এসেছেন অগ্নি পরীক্ষা দিয়ে। তো স্বাভাবিকভাবে আমাদেরকে ওই ভয় দেখানোর চেষ্টা করবেন না। হ্যাঁ, ওনার কোন সিনেমায় গরুর টাকা ব্যবহার হয়েছে সেটা নিয়ে ওনার চিন্তিত, আমি জানি, সেই চিন্তা করা খুব স্বাভাবিক। চিন্তা করুন, ব্লাড প্রেশার বাড়াবেন না, সুগার বাড়াবেন না।
সুকান্ত, আমার শেষ প্রশ্ন, কুণাল ঘোষ এইমাত্র তিনি বললেন যে রাজভবনের বাইরে তৃণমূলের ধর্ণা, নজর ঘোরাতে সিবিআই অভিযান করা হচ্ছে, রাজভবনের বাইরে তৃণমূলের ধর্ণা অভিষেকের চাপে পড়েছে, তাই নজর ঘোরাতে সিবিআই তৎপর হয়েছে।
আপনার
দেখুন, কুণালবাবু যুক্তিযুক্ত কথা বলতে পারেন না, আগে থেকে জানেন, বকবক করেন। আর এখন তো মানসিক স্থিতিও বিগড়ে গেছে মনে হচ্ছে, কারণ কয়েকদিন আগে ফেসবুকে যে ধরনের কথাবার্তা বলছেন, তো সেই কথাবার্তা শুনে মনে হলো না উনি কোনো সাংবাদিক ছিলেন। অত্যন্ত রুচিহীনতার পরিচয় দিয়েছেন এবং যে সমস্ত শব্দ ব্যবহার করেছেন সেই শব্দগুলো কোনো ভদ্র মানুষ অন্ততপক্ষে ক্যামেরার সামনে করে না, ক্যামেরার বাইরে তৃণমূল নেতারা করে, আমরা জানি সেটা, সেটা আমাদের জন্য নতুন কিছু নেই, কারণ শিক্ষা দীক্ষার অভাব আছে তাদের।
রাজভবন থেকে ধর রাজভবনের সামনে থেকে ধর্ণা তুলে নিতে হবে অবিলম্বে, রাজভবন।
থেকে মুখ্য সচিবকে এইমাত্র চিঠি গিয়ে পৌঁছলো, ধর্ণা তুলে নিন।
দেখুন, প্রথম কথা হচ্ছে রাজভবনের সামনে ধর্না থেকে যদি চোখ ঘোরাতে হয় সিবিআই ইডি তদন্ত করতে হবে কেন? রাজ্যপাল এসে নিলেই তো ধর্না এমনি উঠে যাবে। রাজ্যপাল যেহেতু বন্যা পরিস্থিতি দেখতে গেছেন সেই জন্যই ধর্না চলছে। রাজ্যপাল যেদিন আসবে সেদিনই ধর্না উঠে যাবে, কারণ অভিষেক বাবুর দাবি তো ওটাই। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দাবি কি? যে আমি রাজ্যপালের সাথে দেখা করে তাকে সব দেবো, এর বাইরে তো কোনো দাবি নেই। এবং মহামহিম রাজ্যপাল যে চিঠি দিয়েছেন চিফ সেক্রেটারির কাছে, অনেক আগেই চিঠি দেওয়া উচিত ছিল, অনেক আগে তার ফোন করা উচিত ছিল আমার মতে। কারণ রাজ্যপাল বা রাজভবন এমন একটি জায়গা, সেখানে এই ধরনের কর্মকাণ্ড বরদাস্ত করা যায় না।
সুকান্তদা, যেহেতু আপনার ব্যক্তিগত নাম্বার এভাবে পাবলিক করা হয়েছে, প্রত্যেক মানুষের ব্যক্তিগত জীবন রয়েছে এবং সেটা প্রোটেক্ট করার অধিকার রয়েছে, সেক্ষেত্রে আপনি কি কোনোভাবে আইনের সাহায্য নেবেন, কোনো মামলা করার কথা চিন্তা ভাবনা করছেন?
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় তার রাজনৈতিক অপরিপক্কতা এবং এই কার্বাইড দিয়ে পাকানো নেতা যাকে বলে আর কি, সেই হয়ে যাওয়ার জন্য তিনি এই ধরনের কাজ করেছেন এবং সেটাও তো নিজে সাহস করে করার দম দেখাতে পারেননি। রাজীব বন্দ্যোপাধ্যায়কে ডেকে করিয়েছে। এবং আসলে রাজীব বন্দ্যোপাধ্যায় বন্দ্যোপাধ্যায় এরা যারা বিজেপিতে এসেছিলেন তারা তৃণমূল কংগ্রেসে ফেরত যান পুরনো লোকেরা, এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় মন থেকে চাননি। মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য বাধ্য হয়েছেন এদেরকে নিতে। তো স্বাভাবিকভাবে সেই প্রতিশোধগুলো এইভাবে নিচ্ছে। কখন রাজীব বন্দ্যোপাধ্যায়কে দিয়ে বলছেন সুকান্ত মজুমদারের নাম্বার বলেছেন যাতে কেসটা গেলে রাজীব বন্দ্যোপাধ্যায় কেস খায়, এমনি তো ডোমজুড়ে ঢুকতে পারছে না, আর কত ব্যথা দেবো তাকে। ত্রিপুরা নিয়ে আছে, ত্রিপুরাতে শূন্য পেয়েছেন, ওখানেই থাকুন। ওনার রক্তে নাকি রাজনীতি খুব বলতেন শুনেছি, তো এবার রক্তের রাজনীতি ধুয়ে ধুয়ে জল খান।
যে দুটি নাম্বার ভাইরাল করা হয়েছে সেখানে কি একটি ফোনও এরকম আপনি পেয়েছেন যে টাকা আনানোর ব্যবস্থা কর, যেটা আপনি মূলত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে বক্তব্য?
আচ্ছা,
আমরা তাদেরকে বলেছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে কাটা বক্তব্য শুনিয়েছে, চুরি বন্ধ করুন, চুরির টাকা ফেরত দিন, তারপরে টাকা পাবেন। এটা শোনার পর চুরির টাকা ফেরত দেওয়ার কথা শুনে তৃণমূলের কেউ আর কোনো একশো দিনের কাজের টাকা চাইনি। শুধু তাই নয়, আপনারা আশ্চর্য হয়ে যাবেন, ভালো সুন্দর ব্লেজার কোট পরে আছে, দেখে বোঝা যাচ্ছে তার দাম কমসে কম দশ পনেরো হাজার টাকা হবে, সেও একশো দিনের টাকা চাইছে। মানে এটাও একটা প্রমাণ দুর্নীতির, যে তার প্রোফাইল পিকচারে দশ পনেরো হাজার টাকার কোট বা ব্লেজার পরে আছে, তাকেও একশো দিনের কাজ নিশ্চয়ই দেওয়া হয়েছিল, তবে সে একশো দিনের টাকা চাইছে। আমরা চাইলে সেই হোয়াটসঅ্যাপ প্রোফাইল পিকচারও দিয়ে দিতে পারি।
হোয়াটসঅ্যাপ কল আসছে, হোয়াটসঅ্যাপ কল আসছে।
বলছি বলছি এই যে রাজ্যপাল চিঠি দিলেন একশো চুয়াল্লিশ ধারার ভেতরে যে ধর্ণা রাজভবন থেকে, এই যে চিঠি দিলেন, হ্যাঁ এটাই শেষ, রাজভবন থেকে যে চিঠিটা গেল, এটাতে কি কোনো পদক্ষেপ হবে বা রাজ্যপালের এই উদ্যোগ?
শেষ করুন। দেখুন, পদক্ষেপ হবে কিনা সেটা প্রশাসন ঠিক করবে। প্রশাসন, যদিও পশ্চিমবঙ্গের পুলিশের এত দম নেই, পুলিশকে তো দলদাসে পরিণত করেছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল। ধন্যবাদ।
Thank you.